দর্শক, ভিডিওর শুরুতে যদি আমরা প্রথমে ছোট্ট একটি ভিডিওর অংশ দেখে আসি, এরপরে বিস্তারিত আলোচনা করব।
ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, দিপু মনির ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই।
দর্শক, গতকাল ডক্টর দিপু মনিকে গ্রেপ্তার করা হয়। এরপর আজ তাকে আদালতে তোলা হয়। আদালতে তোলার সময় যে স্লোগান দিয়েছে বা তাকে কিন্তু কিল ঘুষিও মেরেছে, এবং কি স্লোগানে বলা হয়েছে তার ফাঁসি চাওয়া হয়েছে, এবং কি দিপু মনির দুই গালে জুতা মারো তালে তালে, এমন স্লোগানে কিন্তু মুখরিত হয়ে গেছে আদালত প্রাঙ্গণ। তো আপনাদেরকে জানাবো এবং ভিডিও ক্লিপটা দেখাবো। সেই সাথে নিপুণের জন্য এক রাতে 17 বার কল দিতেন শেখ সেলিম। শেখ সেলিমের কিন্তু এক পা কবরে চলে গেছে, 60 বছরের উপরে বয়স। তিনি চিত্রনায়িকা নিপুণের সঙ্গে যে ষষ্ঠী নষ্টি সেটা কিন্তু ইতিমধ্যে প্রকাশ পেয়েছে, আপনাদেরকে জানাবো। চলুন প্রথমে আমরা দেখে আসি যে ডক্টর দিপু মনির সাথে কি চলেছে আজ আদালতে এবং কি 5 দিনের রিমান্ড কিন্তু তাকে দেওয়া হয়েছে। দর্শক, দিপু মনির দুর্নীতির খবরও কিন্তু ভেসে উঠেছে যে শেখ হাসিনা সরকারের সমাজ কল্যাণ মন্ত্রী দিপু মনি এবং আজ যখন আদালতে তোলা হয় ফাঁসির দাবিতে স্লোগান দিল বিএনপির সমর্থক আইনজীবীরা এবং তিনবারের মন্ত্রী দিপু মনিকে এদিন কাঁদতে দেখা গেছে। তিনাকে দেখে কিন্তু মায়া লাগছে এবং অনেক কিল ঘুষিও মারা হয়েছে আদালতে তোলার সময়। তো মোহাম্মদপুর থানায় দায়ের হওয়া মুদি দোকানি আবু সাহেদ হত্যা মামলায় গ্রেপ্তার দেখানো হয়। মঙ্গলবার আদালতে হাজির করা হয় দিপু মনিকে এবং আদালতে তোলার পর দিপু মনি কাঁদছিলেন। এরপর তাদের রিমান্ড শুনানি হয়। বিএনপি আইনজীবীরা তাদের 10 দিন রিমান্ড চেয়ে স্লোগান দিতে থাকে। কেউ কেউ খুনি খুনি বলে চিৎকার করে, এমনকি ভুয়া স্লোগান দেয়। যদি আমরা ছোট্ট একটি অংশ দেখি, এরপর চিত্রনায়িকা নিপুণের যে কর্মকাণ্ড বা নষ্টামি সেটা আমরা দেখব।
আগে বাঙালি না আগে মুসলমান, এটা তো কোনো প্রশ্নের বিষয় না।
ডাক্তার দিপু মনি, যিনি একাধারে দেশের পররাষ্ট্র, শিক্ষা ও সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করেছেন, একসময় পরিচিত ছিলেন শেখ হাসিনার ব্যক্তিগত চিকিৎসক হিসেবে।
ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, দিপু মনির ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, আইয়ুব খানের ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। অ্যাকশন, অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। শহীদের রক্ত, শহীদের রক্ত।
দর্শক, পুরো আদালত কিন্তু আজ স্লোগানে মুখরিত হয়েছে। ভুয়া স্লোগান বা ফাঁসির দাবির স্লোগান সহ দিপু মনির দুই গালে জুতা মারো তালে তালে এই স্লোগানে কিন্তু মুখরিত হয়ে গেছে। এমনকি শেষ পর্যায়ে গাড়ির সামনেও কিন্তু বিএনপির সমর্থক বা অনেকে কিন্তু শুয়ে পড়েছিল, তেনাকে যেতে দিবে না, তিনার 10 দিনের রিমান্ড দাবি জানিয়েছিল। তো এখন আসি নিপুণের জন্য এক রাতে 17 বার কল দেন শেখ সেলিম। আপনারা জানেন যে শিল্পী সমিতির নির্বাচনে একটা গড়মিল হয়েছিল, কোর্ট পর্যায়ে কিন্তু চলে গিয়েছিল 2022 সালে। শিল্পী সমিতির নির্বাচনে চিত্রনায়ক জাহিদ খানের কাছে 13 ভোটে হারেন সাধারণ সম্পাদক প্রার্থী চিত্রনায়িকা নিপুণ। প্রকাশিত ফলাফলে অসন্তোষ প্রকাশ করে নির্বাচন কমিশনে আপিল করেন তিনি। সেখান থেকে জল গড়ায় আদালতে। শেষমেশ আদালতের রায়ে সাধারণ সম্পাদকের চেয়ারে বসেন এই অভিনেত্রী নিপুণ, কারণ তার পেছনে আছে ওই যে শেখ সেলিমের হাত। এরপর শিল্পী সমিতির সেই নির্বাচন নিয়ে কম আলোচনা হয়নি। নির্বাচনে হেরেও নিপুণ কিভাবে সাধারণ সম্পাদকের চেয়ারে বসলেন তা নিয়ে বিস্তর আলাপ হয়েছে, তবে কেউ প্রকাশ্যে মুখ খোলেনি, মানে ভয়ে মুখ খোলেনি। সে সময় চুপচাপ থাকলেও এখন কিন্তু মুখ খুলছে। ইতিমধ্যে মুখ খুলেছে কমিশনের দায়িত্বে পালন করা একজন পীরজাদা হারুন। সম্প্রতি এক গণমাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে তিনি জানিয়েছেন যে ভোট গণনার রাতে তার উপর দেশের ক্ষমতাবান একজন রাজনীতিবিদ চাপ প্রয়োগ করেছিলেন নিপুণের জেতানোর জন্য। এমনকি হারুনকে আরও বলেন যে সেদিন রাতে একের পর এক ফোন দেয় এবং ভয়ভীতি দেখানো হয় বা তুলে নিয়ে যাওয়ারও ভয় দেখানো হয় তাকে। তাকে বলা হয় একটা জায়গায় যেতে, সেখানে বড় অঙ্কের টাকা রাখা আছে, কিন্তু সেটাতে রাজি হলো না। রাজি না হওয়ার পরে মামলা হলো, সেটার পরে নিপুণ ওই চেয়ারে বসলো। এরপর এখন যেটা হয়েছে সেটি হচ্ছে ওই নির্বাচনে হারুনের সঙ্গে নির্বাচন কমিশনে যুক্ত এক সদস্য বলেন যে নিপুণকে জয় করতে সেদিন রাতে 17 বার ফোন করেন শেখ সেলিম সাহেব। এমনকি নির্বাচন কমিশনকেও ভয়ভীতি দেখিয়ে গালিগালাজ করেন, বলেন পুলিশ দিয়ে তুলে নিয়ে যাব। নিপুণের সঙ্গে শেখ সেলিমের সখ্যতা চোখে পড়ে একাধিকবার। 2016 সালের জানুয়ারিতে নিপুণের একটি প্রতিষ্ঠান বা পার্লারে, সাধারণত শেখ সেলিমের মতো নেতা পার্লার উদ্বোধনের করার কথা ছিল না, তারপরেও ওই পার্লারে আনুষ্ঠানিক উদ্বোধন করেছেন তিনি। এরপর থেকে নিপুণ ও শেখ সেলিমের সম্পর্ক নিয়ে নানা গুঞ্জন শোনা গেছে এফডিসিতে। এই নেতার প্রভাবে বিভিন্ন সময় নিজের অন্যায় আবদার পূরণ করেছেন নিপুণ, প্রস্তাব বিস্তার করেছেন সাধারণ শিল্পীদের ওপর। তাহলে বুঝেন যে নিপুণ কতটা চরিত্রহীন বা তিনি যেভাবে জোরপূর্বকভাবে সাধারণ সম্পাদকের চেয়ারে বসেছে, এটা কিন্তু আগাগোড়াই সবাই জানতো যে জোরপূর্বকভাবে তিনি ওই চেয়ারে বসবেন বা বসেছেন। তো দর্শক, পুরো ভিডিও দেখে আপনার কি মন্তব্য কমেন্টসে লিখবেন। আল্লাহ হাফেজ।